নমনীয়তা মানুষের মধ্যকার মহৎ এক গুণ, কিন্তু অনেক সময় অন্যরা এটাকে মানুষের দুর্বলতা বলে মনে করে। একদিন একটা পাথর আর একটা কলমের মধ্যে কথা হচ্ছে, প্রশ্ন উঠেছে কার শক্তি কত বেশি। তখন পাথর বলছে, আমি কিন্তু পাহাড়ের বাচ্চা। কলম তখন হাসি মুখে বলল, ও তাই, তাহলে তো তুমি নিশ্চয়ই অনেক শক্ত, অনেক দৃঢ় তোমার মনোভাব। তখন পাথর কলমকে বলছে, অবশ্যই আমি অনেক শক্তিশালী, কিন্তু তুমি অতটা শক্তিশালী নও এবং তোমার শক্তি আমার থেকে অনেক কম। সে সময় কলম বলল, বন্ধু তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি মানুষের জীবন পরিবর্তন করি, আমি ইতিহাস রচনা করি, আমার কালিতে মানুষ তার স্বপ্ন লিখে রাখে, মানুষের যোগ্যতা নির্বাচিত হয় আমার দাগেই। সে সময় পাথর কলমটিকে বলল, তুমি যেটাই করো না কেন আমি চাইলেই তোমাকে এখনই ভেঙে ফেলতে পারি। কলম তখন বলল, আমি তোমার মতো মজবুত নই ঠিকই, কিন্তু তুমি চাইলেও আমার লেখাগুলোকে মুছতে পারবে না। তুমি যতই আমার থেকে শক্তিশালী হও না কেন, আমি যতদিন বাঁচবো ততদিন মানুষ আমাকে ভালো কাজে ব্যবহার করবে। আর তুমি মাটিতে পড়ে থাকলেও মানুষ তোমার দিকে খুব একটা তাকাবে না, কিন্তু আমি যদি মাটিতে পড়ে থাকি মানুষ আমাকে উঠিয়ে টেবিলের উপর রাখবে। সবসময় দৃঢ়তা বা মানুষের যে শারীরিক শক্তি সেটা দ্বারা মানুষের গুণকে আসলে ভেবে নেওয়াটা ঠিক না। আমরা অনেক সময় যারা নমনীয়, এই গুণটা যাদের মধ্যে আছে, অর্থাৎ নমনীয়তা আমি যেটা কথা বলছিলাম, এটা যাদের মধ্যে থাকে তাদেরকে ধরে নেই তারা সমাজের মধ্যে সব থেকে দুর্বল মানুষ। কিন্তু যদি কখনো এরা রেগে যায় অথবা কখনো যদি এদের মধ্যে দৃঢ়তা জন্মায়, তখন এরা কিন্তু বিপ্লব সৃষ্টি করতে পারে। তাই নমনীয়তার মতো একটা মহৎ গুণকে ছোট করে দেখা উচিত না। আমরা সবাই আসুন নিজেদের জায়গা থেকে নিজেদেরকে পরিবর্তন করি এবং সকলকে সম্মান করতে শিখি। ধন্যবাদ। This is Sheikh Naeem Hasan Moon signing out today. আসসালামু আলাইকুম।